এই গোটা পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব থেকে শিমাল পর্যন্ত চারজন বাদশা ছিল, দুইজন মুসলমান, দুইজন কাফের। আল্লাহ কাফেরদেরকেও গোটা পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছেন। দেখো, কাফেররা যখন পৃথিবী শাসন করে, মানুষের উপর কি পরিমাণ জুলুম করে, মানুষ কত কষ্ট করে। আল্লাহ মুসলমানদেরকেও ক্ষমতা দিয়েছেন গোটা পৃথিবী চালানোর জন্য। তখন দুনিয়াতে কেমন শান্তি বিরাজ করে, মানুষ কত আরামে বসবাস করে দেখার জন্য। ওই গোটা পৃথিবীর বাদশাহী করেছেন চারজন, দুইজন মুসলমান, দুইজন কাফের। দুইজন মুসলমানের মধ্যে একজন হলেন যুলকারনাইন। আল্লাহু আকবার। যুলকারনাইন গোটা পৃথিবীর বাদশাহী করেছেন। আরেকজন হলো আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম, গোটা পৃথিবীর বাদশা ছিলেন, রাজত্ব করেছেন। কাফেরের মধ্যে দুইজন হলো, একজন হলো বুখতে নসর, আরেকজন হলো নমরুদ। এই দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দিয়েছিলেন। কিন্তু মূল ঘটনা হলো হযরতে যুলকারনাইন এমন একজন বাদশা ছিল যিনি ইয়াজুজ মাজুজের জন্য একটা প্রাচীর নির্মাণ করেছিলেন। বিশাল আকৃতি এবং ক্ষমতার অধিকারী ছিল যুলকারনাইন। তিনি গোটা পৃথিবীর বাদশাহী করেছেন, রাজত্ব করেছেন। টাকা পয়সা, অর্থ সম্পদ, নামি দামি বাড়ির কোনো অভাব ছিল না। তার রাজ্যের ভিতরে কোনো হই হুল্লোড় ছিল না, দুর্নীতি ছিল না। এক এক সময় এক এক ভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। ওই যুলকারনাইনের ঘটনা ইতিহাসের ভিতরে আসছে। উনি মারা যাওয়ার সময় তার সন্তানদেরকে এবং উজিরদেরকে, মন্ত্রী পরিষদদেরকে ডাক দিয়ে বলে, "ও আমার সন্তানেরা, আমি যুলকারনাইন গোটা পৃথিবীর বাদশা, আমি যখন দুনিয়া থেকে চলে যাইব, আমি ইন্তেকালের পরে তোমরা আমার ছেলে মেয়েদেরকে ডাক দিয়া বলে, মন্ত্রিসভাকে ডাক দিয়া বলে, আমি যখন মারা যাই তখন আমাকে কাফন দাফন করাইবা, গোসল দিবা, খাটুল্লার উপর শুয়াইবা, আমার জানাজার নামাজটা পড়াইবা। জানাজা যখন শেষ হবে, আমি যুলকারনাইন দুইটা হাত কাফনের থেকে বের করে দিবা, দুইটা হাত খাটুল্লার দুই পাশে বের করে দিয়া শহরটা একটা চক্কর দিবা, মানুষকে দেখাইবা, এরপরে কবরে রাখবা।" সন্তানগুলো ডাক দিয়ে জিজ্ঞাসা করে, "বাদশা জাহাপনা, বাবা জান, তার কারণ কি?" মন্ত্রী পরিষদ ডাক দিয়ে জিজ্ঞাসা করে, "আপনি তো একজন বাদশা, আপনাকে যদি মরার পরেও হাত কাফনের বাইরে রাইখা শহরের গলি গলি দিয়া ঘুরায়, মানুষ বলবে বাদশার মনে হয় এখনো অভাব, আরো কোনো কিছু অর্থ সম্পদের দরকার, অনেক কিছু আল্লাহ দিয়েছে, মানুষ তো আপনাকে নিয়ে মশকারি করবে।" বাদশা যুলকারনাইন ডাক দিয়ে বলে, না না না, আমি মারা যাওয়ার পরে আমার দুইটা হাত কাপড়ের থেকে বের করে দিয়া মানুষদেরকে জানায় দিতে হবে, ও দুনিয়ার মানুষেরা, আমি যুলকারনাইন পৃথিবীতে একজনে আর কেউ আসবে না। কিয়ামত পর্যন্ত অনেক বাদশা আসবে, কিন্তু মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব থেকে শিমাল পর্যন্ত কোন ব্যক্তি আর পৃথিবীর বাদশা হতে পারবে না। আল্লাহ আমি যুলকারনাইনকে গোটা পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন। আজকে আমি যুলকারনাইন দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হাতগুলো কাপড়ের বাহিরে থাকবে, তার কারণ মানুষগুলো তাকায়া দেখবে আর বলবে, যুলকারনাইন এত বড় পাওয়ারফুল ক্ষমতাবান বাদশা হওয়ার পরেও, এত অর্থ সম্পদ টাকা পয়সার মালিক হওয়ার পরেও আজকে তার খালি হাত, তার খালি হাতে কবরে যাইতে হয়। বাড়ি গাড়ি টাকা পয়সা উজির নাজির সৈন্যবাহিনীর অভাব ছিল না। তাকে 3.5 হাত কবরের ভিতরে রাখা হয়, 3.5টা তিনটা কাপড় দিয়াই তাকে কাপড়ের কাপড় পরানো হয়। ও আমার সন্তানেরা, এই কারণে শহরটা চক্কর দেওয়াইবা যেন মানুষগুলো জানে টাকা পয়সা বাড়ি গাড়ি নারী কোনো কিছুই সঙ্গে যাবে না, সঙ্গে যাবে শুধু বুখারী শরীফের হাদিস, একটা জিনিস যাবে, সেটা হলো আমালুহু, তার আমল একমাত্র তার সঙ্গে যাবে। বাড়ি গাড়ি নারী অর্থ সম্পদ কোনো কিছুই যাবে না। কথা বলেন ঠিক কিনা? বাদশাহ যুলকারনাইন ডাক দিয়ে বলে, ও আমার মন্ত্রী পরিষদ, ও আমার সন্তানেরা, আমি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দা বান্দিদেরকে সাক্ষী রেখে জানিয়ে দিতে চাই, আমাকে দেখে তারা শিখবে দুনিয়ার অর্থ সম্পদের পিছনে পড়ে, বিবি বাচ্চার পিছনে পড়ে নামাজ পড়তে পারে না, সংসারের ব্যস্ততার কারণে নামাজ পড়ে না, ব্যবসার কারণে নামাজ পড়ে না, যে স্ত্রী ছেলে মেয়েদের জন্য সে নামাজের টাইমটাও পায় না, সংসারের জন্য কাঁদতে কাঁদতে এমনকি ডিউটি করতে করতে ওভার টাইম সহ করে, এরপরে যাদের জন্য করলো তারা কেউ আর সাথে যায় না, একমাত্র সাথে যাবে ঈমান আর আমল। কথা বলেন ঠিক কিনা? যুলকারনাইন বলে, আমি মানুষকে সাক্ষী রেখে যেতে চাই, তাকায় দেখো আমার হাতে আজকে কিছু নাই, অথচ আমার 10 তলা 20 তলা গোটা পৃথিবীর রাজত্ব আমার। ও দুনিয়ার ভাইরা লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আবু লাহাবের উপরে আল্লাহ যে আয়াত নাযিল করেছে, নবী জানায় দেয়, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। দুনিয়ার কোন মানুষ অর্থ সম্পদের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। যদি বাঁচতে পারতো তাহলে যুলকারনাইন বাঁচতো। কথা বলেন ঠিক কিনা? কারণ যুলকারনাইনকে আল্লাহ গোটা রাজত্ব দিয়েছিল। এই কারণে আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী বলেন, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, যদি কবরের আযাব থেকে বাঁচতে চাও, পুলসিরাত যদি পার হইতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, মিজানের দাঁড়িপাল্লায় যদি নেকির পাল্লা ভারী বানাতে চাও, তাহলে দুনিয়াতে ঈমান এবং আমল দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ঈমান এবং আমল নিয়ে কবরের ভিতরে যাইতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আদরের কন্যা ফাতেমাকে ডাক দিয়ে বলে, ওরে ফাতেমা, আমি যদি বিশ্ব নবী তোমার বাবাও হই, কবর তোমাকে চিনবে না। আমি নবীর খাতিরে তোমাকে কবরের আযাব থেকে তোমাকে আর রক্ষা করা হবে না। পুলসিরাত আমি নবীকে দেখে তোমাকে পার করে দেওয়া হবে না। শুধুমাত্র তোমার ঈমান এবং আমলে পারবে তোমার কবরের আযাব মাফ করতে, তোমার ঈমান এবং আমলে পারবে তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইজান, খুব ভালো করে বুঝবেন, অনেক মানুষ দুনিয়াতে আমাদের আগেও গেছে, অনেকে আছেন মা বাবা দুনিয়াতে নাই, দাদা নাই, দাদি নাই, শ্বশুর শাশুড়ি, অনেক বন্ধু বান্ধব একসাথে চলাফেরা করতেন, তারা দুনিয়াতে নাই। কিন্তু আমি জানতে চাই, তাদের অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, তারা কি দুনিয়াতে আছে না ওই ব্যক্তির সাথে চলে গেছে? জোরে বলেন, আছে না চলে গেছে? ওই ব্যক্তির সাথে চলে যায় নাই, দুনিয়াতে আছে। কিন্তু আমার আপনার যে টাকা আছে, বিল্ডিং আছে, বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, সবাই কিন্তু দুনিয়াতে থাকবে, একটা মিনিট আপনাকে সহায় রাখবে না। দম যাইতে দেরি হবে, আমার কাছের বিবি কলিজার টুকরা আমাকে তাড়া দিতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? আদরের সন্তানরা জলদি করে ইমাম সাহেবকে, মুয়াজ্জিনকে খুঁজবে মাইকে এলান দেওয়ার জন্য, আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, জলদি করে ঘোষণা দিয়ে দেন, আর পাঁচতলার উপর রাখা যাবে না, ঘরের ভিতরে আর রাখা যাবে না। মসজিদের ইমাম হুজুরকে খবর দিবে, জলদি করে গোসলের ব্যবস্থা করানোর জন্য। একদল মানুষ কাপড় আনার জন্য বাজারে চলে যাবে, এমন কাপড়ের কাপড় নিয়ে আসবে। আরেকদল মানুষ জঙ্গলায় যাবে বাঁশ কাটার জন্য, আরেকজন মানুষ কাপড় আনার জন্য মসজিদে যাবে। চোখটা বন্ধ করে চিন্তা করেন, এত অর্থ সম্পদ, টাকা পয়সা যাদের জন্য করতেছি, ওরাই আমার দ্রুত বিদায় দেওয়ার জন্য চেষ্টা চালাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ও দুনিয়ার বান্দারা বান্দিরা, তোমাদের অর্থ সম্পদ, টাকা পয়সা এগুলো তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে না। নিজের আমলের কারণে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, নিজে যা করলাম, নিজে যা পাইলাম, নিজে যা কিনলাম, নিজে যা খাইলাম, নিজে যা পরলাম, আখিরাতের জন্য যা জমাইলাম, এটাই হচ্ছে আমার। কথা বলেন ঠিক কিনা? তিনটা জিনিস কিতাবের ভিতরে আসছে, এইগুলো হলো আমার। আমি যে বলি আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী, আমার ছেলে, আমার মেয়ে, কোনো কিচ্ছুই আমার না। আমার শুধু তিনটা। কয়টা? তিনটা। আচ্ছা, এখন আপনারা বলেন, আজকে দুপুরে নামাজের পরে আমরা বাসায় গিয়ে খাবার খাবো কি খাবো না? বাসায় গিয়ে খাবার খাবো, কিন্তু ওই খাবারটা যে আমার, এটা বলতে পারবেন? কারণ এই গ্যারান্টিটা আমরা দিতে পারি না। অনেক মানুষ খাবার নিয়ে বসছে, খাবার খাইতে পারে নাই, মারা গেছে, আছে না নাই? আছে। কিন্তু সকালবেলা যে খাবারটা আমরা খাইছি, ওইটা বলতে পারবেন এটা আমার। কেন? আমি খেয়ে ফেলেছি। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন, তিনটা জিনিস বান্দার, এটাকে আমার বলা যায়। যে খাবার খেয়ে ফেলেছেন, এটা আপনার। যে পোশাকটা পরছেন নগদ, এটা হলো আপনার। আর যে টাকাটা মসজিদ, মাদ্রাসা, এতিম, গরিব এবং সদকা করছেন, এইটা হইছে আপনার। আর বাকি সব হইছে অপরের। আমার আমার কোনো কিছুই না। যেগুলো খাইলাম, পরলাম আর আখিরাতের জন্য পাঠাইলাম, এগুলোই হচ্ছে আমার। এই জন্য মুহতারাম হাজিরিন, সব কিছু ঠিক থাকবে, কিন্তু আমার ঈমান এবং আমলটাও যেন ঠিক থাকে। আমার স্ত্রী নামাজ পড়ে না, স্ত্রীকে নামাজের জন্য বলতে হবে। আমার ছেলেটা নামাজ পড়ে না, ছেলেটাকে নামাজ পড়ার জন্য বলতে হবে। আমার মেয়েটা নামাজ পড়ে না, মেয়েটাকে নামাজের কথা বলতে হবে। আমার এক বন্ধু, একসাথেই চলি, কিন্তু বন্ধুটার নামাজের অভ্যাস নাই, তাকেও নামাজ পড়ার জন্য দাওয়াত দিতে হবে। আমার পাশের যে চাচা, উনি তো নামাজ পড়ে না, তাকে নামাজের জন্য মসজিদে নিয়ে আসতে হবে। এভাবে যদি আমি পর্যায়ক্রমে চলতে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন মরণের সময় আমার আপনাকে যখন ঈমান এবং আমল ভালো দেখবে, আল্লাহর তৈয়ারি জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ।